মেলটা একদম ফুল মুডে চলে এসেছে। আর এই পাখিটা অনেক কম দামে আপনাদেরকে দিয়ে দিব মাত্র। আমাদের পাখি বাবুর খাবার রুচি খুবই ভালো, ও সারাক্ষণ খেতে পছন্দ করে। এখানে যে তিনটা পাখি আছে তিন কালারের।
আমাদের এই ছোট্ট চঞ্চল প্রকৃতির লং টেল পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর।
অবশেষে আমাদের এই লাভবার্ড পাখিগুলো বিক্রি হয়ে গেছে। আমরা এই লাভবার্ড পাখিগুলো চট্টগ্রামে পাঠিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, আমাদের খামার থেকে আমরা কিছু পাখি ডেলিভারি করে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা খাঁচার মধ্যে দুই জোড়া জাবা পাখি আছে, পাশের খাঁচায় এক জোড়া ডায়মন্ড ঘুঘু, এক জোড়া কিং কোয়েল, এগুলো আমরা নোয়াখালীতে পাঠিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুই জোড়া লাভবার্ড পাখি আছে ইয়েলো কলার্ড, এগুলো পাবনাতে চলে যাবে। আর হচ্ছে উপরের খাঁচায় দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা লাভবার্ড পাখি আছে, এই পাখিটা আমরা টাঙ্গাইলে পাঠিয়ে দিব। আরো একটা খাঁচার মধ্যে এক জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি নিয়ে নিলাম, একদম বিগ সাইজের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই জোড়াটা আমরা ঢাকার মধ্যে ডেলিভারি করে দিচ্ছি। এছাড়াও কিন্তু আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কালারের রিংনেক টিয়া পাখিগুলো আপনাদেরকে দেখানো হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Pets Vlogger and Facebook page Exotic Pets B D. প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে আপনারা যেখান থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের পাখির খামারে। আজকে কিন্তু আমাদের কাছে রিংনেক টিয়া পাখির প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে বিভিন্ন কালারের। শুধু রিংনেক টিয়াই না, এছাড়াও কিন্তু আরো অন্য অন্য পাখি আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিওর মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। মূল ভিডিওতে আমাদের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা দেশের বাহিরে এবং ঢাকার বাহিরে আছেন, আপনাদের জন্য ডেলিভারির সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে এবং ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই অ্যাডভান্স বুকিং দিয়ে রাখতে হবে, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। যারা পাখি নেবেন এস এম এস না দিয়ে দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আরেকটি কথা হচ্ছে, যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক দেখে অভ্যস্ত আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রোফাইলটি স্ক্রিনে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এক্সোটিক পেটস বিডি। তো দর্শক, আর বেশি কথা বলছি না, চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে তিনটা রিংনেক টিয়া পাখি আছে এখানে, তিনোটাই মেল, সম্পূর্ণ রানিং। এখানে একটা হচ্ছে ব্লু, যেটা লাঠিতে বসে আছে দেখতে পাচ্ছেন, আর উপরে ঝুলে আছে ডান পাশে একটা হচ্ছে ভায়োলেট, আর বা পাশে যেটা এটা হচ্ছে গ্রে। গ্রে পাখিটা কিন্তু খুবই অসাধারণ, এটা হচ্ছে গ্রে স্প্লিট। এই পাখিটা আপনারা সামনাসামনি না দেখলে বুঝবেন না। এই পাখিটার ঠোঁটের উপরে হালকা ব্লু শেড আছে এবং পিঠের উপরেও। আর এই পাখিটার সাথে যদি আপনারা ব্লু অথবা ভায়োলেটের ফিমেল দিয়ে পেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু ব্লু ভায়োলেটের বাচ্চাগুলোই আপনারা পাবেন। আর এক একটা পাখি প্রায় দেড় হাতের মতো লম্বা।
আপনারা যারা এই পাখিগুলো নেবেন আপনারা ডেলিভারি না নিয়ে সরাসরি আমাদের খামারে এসে দেখে শুনে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে রিংনেক টিয়া পাখির কালেকশন রয়েছে বিভিন্ন কালারের। আমরা সেই পাখিগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। আর এই পাখিগুলোর দাম আমরা ভিডিওতে বলছি না, এই পাখিগুলোর সম্বন্ধে যাদের ভালো ধারণা আছে, আইডিয়া আছে, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অযথাই কেউ এস এম এস দিবেন না, যারা পাখি নেবেন সরাসরি ফোনে যোগাযোগ করবেন। অনেকে আছেন আমাদের ইউটিউবে ভিডিও দেখে আবার হচ্ছে এক্সট্রা ভাবে WhatsApp ভিডিও অথবা ছবি চেয়ে থাকেন। আমরা একদম ক্লিয়ার ভাবে ভিডিওতে বলে দিচ্ছি, ইউটিউবের বাইরে কাউকে কোনো আলাদাভাবে ভিডিও অথবা ছবি দেওয়া হবে না। আপনারা সুন্দরভাবে ইউটিউবে ভিডিও দেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। দর্শক, এই হচ্ছে রিংনেক টিয়া পাখির আরো একটা জোড়া। আপনারা যারা সাদা রঙের পাখি পছন্দ করেন চাইলে এই অ্যালবিনো রিংনেক জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। যারা পাখিগুলো নেবেন অবশ্যই গ্যারান্টি সহকারে নিতে পারবেন। Male female hundred percent confirm. স্ক্রিনের ডান পাশে যেটা দেখছেন এটা কিন্তু মেল, মেলটার গলায় কিন্তু হালকা মালাও আছে। যারা পাখিগুলো নেবেন সামনাসামনি এসে দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো পাখিগুলো আমরা কিন্তু ব্রিডিং সেটআপে রেখেছি, বাট ওখানে ওরা অনেক বেশি ফ্লাইং করে, যার ফলে আপনাদেরকে দেখাইতে একটু সমস্যা হচ্ছে, এই জন্য আলাদা করে এনে দেখাচ্ছি। তারপরেও আমি যে খাঁচায় ওদেরকে রেখেছি ব্রিডিং সেটআপে, সেখান থেকে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওরা প্রচুর পরিমাণে উড়াউড়ি করে, এই জন্য দেখাইতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আমরা ভিডিওতে দামটা বলছি না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে তারপরে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আজকে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে রিংনেক টিয়া পাখির কালেকশন রয়েছে।
যে আমাদের রিংনেক টিয়া পাখির কালেকশন কালারের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে, এখানে একটা পেয়ার আর দুইটা সিঙ্গেল ফিমেল পাখি আছে।
এখানে মূলত একটা জোড়া আছে আর দুইটা হচ্ছে রানিং ফিমেল।
স্ক্রিনের সামনে যে লাঠিতে বসে আছে দেখতে পাচ্ছেন দুইটা পাখি, এই দুইটা একটা পেয়ার, এটা মূলত সেমি অ্যাডাল্ট।
ডান পাশে যে দুটো পাখি বসে আছে এই দুটো একটা অ্যাডাল্ট, ডান পাশে যেটা মেল, বাম পাশে যেটা যারা টিয়া পাখি নিতে চান আপনারা নিতে পারবেন।
স্ক্রিনের ডান পাশে যেটা এটা মেল, বা পাশে যেটা এটা ফিমেল। আর পিছনে যে দুইটা পাখি ঝুলে আছে ওই দুইটা হচ্ছে রানিং দুইটা ফিমেল। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলগুলো সংগ্রহ করতে পারেন, অথবা আপনাদের কাছে বাড়তি মেল থাকলে সেগুলো আমাদের কাছে সেল করতেও পারবেন।
দুইটা পাখি ঝুলে আছে, এই দুইটা হচ্ছে রানিং। যদি কারো মেল থাকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
তো যাই হোক, আমি এই পাখিগুলোর দাম ভিডিওতে বলছি না, যাদের পাখিগুলো প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করবেন।
খুবই সুন্দর কালার কোয়ালিটি পাখি আপনারা সংগ্রহ করতে।
এখানে দেখতে পাচ্ছেন আরো দুইটা রিংনেক টিয়া পাখি আছে গ্রে কালারের, এই দুইটাও হচ্ছে মেল পাখি, দুইটাই রানিং। যদি আপনাদের এই মেলগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই এগুলো সংগ্রহ করতে পারেন। রিংনেক টিয়া পাখির বর্তমান সময়ে অনেক চাহিদা এবং আগের তুলনায় অনেকটাই দাম বেড়ে গেছে। সো যারা রিংনেক পাখি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু বর্তমানে আমাদের কাছে অনেকগুলো পাখি অ্যাভেলেবেল আছে। আমরা রিংনেক টিয়া পাখিগুলোর দাম ভিডিওতে বলছি না, এছাড়া অন্য অন্য পাখিগুলোর দাম অবশ্যই ভিডিওতে বলে দিব। শুধু রিংনেক টিয়া পাখিগুলো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
খুবই চমৎকার আরো একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো তো সবারই পছন্দের, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সানকুনুর পাখির একটা ফিমেল, এটা সম্পূর্ণ রানিং। আপনারা যারা খামারি আছেন অনেকেই জানেন যে কুনুর প্রজাতির পাখিগুলোর মধ্যে কিন্তু ফিমেল খুব কম পাওয়া যায়, মেল এভেলেবেল। সো আমাদের এই পাখিটা যেহেতু ফিমেল, যদি কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এই পাখিটা অনেক কম দামে আপনাদেরকে দিয়ে দিব, মাত্র তেরো হাজার টাকায় এই পাখিটা আপনারা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই তেরো হাজার টাকায় এরকম red factor hundred percent quality সম্পূর্ণ একটা পাখি আপনাদেরকে কেউ দিতে পারবে না। সো যারা ভিডিওটি দেখছেন দেরি না করে দ্রুত যোগাযোগ করে এই পাখিটা সংগ্রহ করবেন মাত্র তেরো হাজার টাকার বিনিময়ে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া পাখি আছে, এগুলো হচ্ছে ব্লু কালারের ফরপাস পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। অনেক শৌখিন মানুষ আছেন যারা পাখি পছন্দ করেন, পাখির অতিরিক্ত ডাকাডাকি পছন্দ করেন না, তাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে, কারণ এগুলো সাইলেন্ট বার্ড, খুবই শান্ত স্বভাবের পাখি। আপনি চাইলে আপনার বাসার ব্যালকনি অথবা আপনার বেডরুমে রেখেও কিন্তু এই পাখিগুলো পালতে পারবেন। তাছাড়া এই পাখিগুলো বছরে প্রায় তিনবার ডিম বাচ্চা করে। খুবই সুন্দর পাখি, দেখতেই পাচ্ছেন দুইটা পাখি একেবারে সেম টু সেম, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই পাখিগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে আট হাজার টাকা একদম। দর্শক, গত ভিডিওতে যে লাভবার্ড পাখিগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, ম্যাক্সিমাম পাখিগুলো আমাদের বিক্রি হয়ে গেছে। বর্তমানে পাঁচ জোড়া লাভবার্ড পাখি অ্যাভেলেবেল আছে। তো আমরা পাঁচ জোড়া পাখি আপনাদেরকে দেখাবো এক এক করে। এখন যে জোড়াটা আপনারা দেখছেন খুবই সুন্দর দুইটা পাখি দেখেন, একেবারে same to same colour. Lovebird পাখি কিন্তু আমাদের দেশে খুবই জনপ্রিয়, কারণ এই পাখিগুলোর বিভিন্ন কালার এবং বিভিন্ন মিউটেশন হয়ে থাকাতে এই পাখিগুলোর জনপ্রিয়তা অনেক বেশি। সো যারা লাভবার্ড পাখি পছন্দ করেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে রাখা আছে, দেখতে পাচ্ছেন। খুব দ্রুতই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। চলুন আমরা লাভবার্ড পাখির আরো একটা জোড়া দেখে আসি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে কিন্তু দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করা হয়েছে, একটা হচ্ছে ব্লু ফিশার আর একটা হচ্ছে ভায়োলেট ফিশার। মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা বিশেষ করে ব্লু কালার পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলো সারাক্ষণই বক্সে থাকে। আমি জানি না যে আসলে তারা ডিম দিয়েছে কিনা, আমি বক্সটা চেক করি নাই। ডিম না দিলেও দিয়ে দিবে, যেহেতু এগুলো ব্রিডিং সেটআপে দিয়েছি আমরা প্রায় বিশ দিনের বেশি হবে। আশা করছি এই পাখিগুলো নিয়ে আপনারা খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন এবং যে রানিং পাখিগুলো আপনাদেরকে দেখানো হবে প্রতিটি পাখির সাথে কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কতটা অ্যাক্টিভ পাখিগুলো। আশা করছি আপনাদের এই পাখিগুলো অনেক বেশি পছন্দ হবে।
খুবই সুন্দর আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু আমরা দুইটা কালার দিয়ে একটা পেয়ার করেছি, দেখতে পাচ্ছেন। সামনে যেটা, এটা হচ্ছে ব্ল্যাক মুভ, আর একটা হচ্ছে ব্লু ফিশার। ব্লু ফিশারটা হচ্ছে ফিমেল, আর সামনে যেটা এটা হচ্ছে মেল। এই পাখিগুলো বর্তমানে ব্রিডিং সেটআপে আছে, ডিম বাচ্চা করা পাখি। আপনারা এই পাখিগুলো নিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করাতে পারবেন এবং প্রতিটি পাখির সাথে কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি তো আছেই। তাছাড়া এই পাখিগুলো হচ্ছে ব্রিডিং কোর্স কমপ্লিট করানো। আপনারা এই পাখিগুলো নিয়ে আর ব্রিডিং কোর্স করাতে হবে না, শুধু ব্রিডিং সেটআপে দিয়ে দিলেই পাখিগুলো ডিম বাচ্চা করবে অটোমেটিক। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুইটা পাখি। যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য এই পাখিগুলোর দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার টাকা একদম। দুইটা পাখি কিন্তু অনেক হাই মিউটেশনের। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে ব্লু ফিশার, মেল ফিমেল দুইটাই কিন্তু একেবারে সেম টু সেম কালার দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। যেহেতু লাভবার্ড পাখির কালেকশন আমাদের কাছে একটু কমই আছে, বর্তমানে মাত্র পাঁচটা পেয়ার আছে অ্যাভেলেবেল। তো এখানে যে পেয়ারটা আছে এটাও কিন্তু রানিং ডিম বাচ্চা করা, বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে। এই পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়েছি প্রায় বিশ দিন আগে। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য এই পাখিগুলোর দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। খুবই চমৎকার লাগছে দুইটা পাখি দেখতে। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে orange head opaline red eye, এবং স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা এটা হচ্ছে ক্রিমিনো রেড আই। দেখতেই পাচ্ছেন দুইটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে। এই পাখিগুলো সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম দিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমরা যে রানিং পাখিগুলো ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি প্রতিটি পাখির সাথে আপনাদেরকে ডিম বাচ্চার গ্যারান্টি দেওয়া হচ্ছে ছয় মাসের জন্য। এই ছয় মাসের মধ্যে যদি পাখি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম। আমরা যেখানে একদম বলে দিব সেখানে আর দাম দর করার কোনো অপশন নেই। আর যারা পাখি নেবেন দয়া করে এস এম এস দিবেন না, সরাসরি ফোনে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া পাইনাপেল কোনোর পাখি আছে। এটা মূলত ব্রিডিং পেয়ার। আমরা পাখিগুলো ব্রিডিং সেটআপে রেখেছি, ওরা কিন্তু বক্সে যাতায়াত করতেছে। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। যারা একদম অল্প বাজেট নিয়ে পাখি পালতে চাচ্ছেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে যারা নতুন আছেন আপনাদের জন্য কিন্তু কোনোর পাখিগুলো ভালো হবে, কারণ এই পাখিগুলো রোগবালাই খুবই কম। তাছাড়া এই পাখিগুলো বছরে প্রায় তিনবার ডিম বাচ্চা করে, প্রতিবারে চারটা পাঁচটা করে ডিম দিবে, খুব সুন্দরভাবে বাচ্চা করবে। যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই গ্যারান্টি সহকারে নেবেন। এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা একদম। এছাড়াও কিন্তু আমাদের কাছে কোনোর প্রায় আরো পাঁচ ছয় জোড়া আছে। তো আমরা সবগুলো পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো। যারা পাখিগুলো নেবেন আমাদের WhatsApp নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাইনাপেল কুনোর পাখি আছে। এই জোড়াটা কিন্তু একদম ফুল মুডে চলে এসেছে। আমরা এখনো ব্রিডিং বক্স দেই নাই। আপনারা যদি এই পাখিগুলো নিয়ে ব্রিডিং বক্স দিয়ে দেন খুব দ্রুতই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই যে লাঠিতে যেটা, এটা হচ্ছে মেল পাখি। বুকের নিচটা দেখেন একদম লাল টকটকে। আর এই যে ডান পাশে যেটা ঝুলে আছে এটা ফিমেল। দুইটাই কিন্তু একেবারে সেম টু সেম, অনেক সুন্দর এই পেয়ারটা। এবং মেল ফিমেল দুইটার সাথেই কিন্তু ডিএনএ কার্ড আছে। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা একদম। এবং এই পাখিগুলোর সাথে কিন্তু আপনারা অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মেলটা একদম ফুল মুডে চলে এসেছে, কিভাবে ফুলতেছে দেখেন। মানে ওদেরকে যদি আমরা বক্স দিয়ে দিই তাহলে ওরা মানে ডিম বাচ্চা করতে বেশি একটা সময় নেবে না। তো আপনাদের যদি এই পাখিগুলো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন। এই জোড়াটার কালারটা একটু ব্যতিক্রম, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। দুইটা পাখি একেবারে সেম টু সেম কালার। এটা হচ্ছে টার্কিস ব্লু, এটাও সম্পূর্ণ রানিং। আপনাদের পছন্দ হলে আপনারা এই জোড়াটাও সংগ্রহ করতে পারেন। এই জোড়াটার দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা। লোকাল ব্রিডের পাখি বলে কথা, দেখেন বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পাখিগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাইনাপেল কুনোর পাখি আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটাও কিন্তু double red factor breeding pair. এই পাখিগুলো বর্তমানে রেস্টে আছে। যেহেতু আমাদের কাছে কুনোর পাখি অ্যাভেলেবেল, আমরা হচ্ছে আপনাদেরকে চার থেকে পাঁচ জোড়া পাখি দেখাচ্ছি। আপনাদের যে জোড়াটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর যারা পাখি নেবেন তারা অবশ্যই একটু সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে হবে। আর এখানে যে জোড়াটা আছে এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা একদম। দেখেন দুইটা পাখি মাশাআল্লাহ কতটা সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে গ্রেনচিক কুনুর পাখি। বর্তমানে আমাদের কাছে গ্রেনচিক কুনুর পাখি একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। এই যে বুকের নিচটা লক্ষ্য করে দেখেন একদম লাল টকটকে, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা একদম। আর প্রতিটি রানিং পাখির ক্ষেত্রে অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি থাকছে, আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে ব্লু থ্রোটেড কুনুর। এই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর। যারা পাখি পছন্দ করেন আশা করছি এই পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। বর্তমান সময়ে কিন্তু এই ব্লু থ্রোটেড কুনুর পাখিগুলো একটু কমই পাওয়া যাচ্ছে, তবে তুলনামূলক আগের থেকে দাম কিন্তু অনেকটাই কমে গেছে। গত এক দুই বছর আগে এই এক এক জোড়া পাখির দাম ছিল প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা। বর্তমানে কিন্তু অর্ধেকেরও বেশি দাম কমে গেছে এই পাখিগুলো। আর এই পাখিগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এটা সম্পূর্ণ রানিং ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারেই কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে বত্রিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ, খুবই চঞ্চল প্রকৃতির পাখি।
আপনারা যারা কোকাটেল পাখি পছন্দ করেন চাইলে এই পাখিগুলো আজকে ভিডিও দেখে সংগ্রহ করতে পারবেন। এখানে দুই জোড়া অ্যালবিনো কোকাটেল পাখি আছে এবং একটা হচ্ছে বিপাইড। বিপাইড যেটা, এটা হচ্ছে ফিমেল, আর অ্যালবিনো দুইটা জোড়া আছে। যারা এই পাখিগুলো নেবেন, এক এক জোড়া অ্যালবিনো কোকাটেল আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র সাত হাজার টাকা করে একদম। আর বিফাইড সিঙ্গেল ফিমেল পাখিটা আপনাদের জন্য দাম রাখা হবে পঁয়ত্রিশশো টাকা একদম। যদি কেউ একসাথে সবগুলো পাখি নিয়ে যান সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া পাইনাপেল কুনোর পাখি আছে। এগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি, এখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। এখানে যেহেতু দুইটা পেয়ার আছে আমরা একসাথে রেখে দিয়েছি, আপনারা চাইলে দুই জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলো এক এক জোড়া আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম তেরো হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে আমরা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করবো। খুবই সুন্দর পাখি দেখেন, একদম বিগ সাইজের। তো এখানে আজকে ভিডিওটা আমরা শেষ করছি। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।